দুই হাজার চোদ্দ সালের এক অন্ধকার রাত, একটি বোয়িং থ্রি সেভেন জিরো বিমান দুইশো উনচল্লিশ জন আরোহী নিয়ে উড্ডয়ন করেছিল কুয়ালালামপুর থেকে। তবে আটত্রিশ মিনিট পর সেই বিমান যেন বাতাসে মিলিয়ে যায়। কোথায় গেল flight M H three seven zero? প্রযুক্তির এত অগ্রগতির পরেও কেন আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে পাইনি? যান্ত্রিক ত্রুটি, সাইবার হাইজ্যাকিং, নাকি এটি ইচ্ছাকৃত একটি কাজ? আজ আমরা ডুব দেব সেই রহস্যে, যেখানে প্রতিটি ক্লু আপনাকে নিয়ে যাবে এক নতুন ধাঁধার দিকে। ভারত মহাসাগরের গভীর থেকে পাওয়া ধ্বংসাবশেষ, ষড়যন্ত্র তত্ত্বের জাল এবং একটি নিখোঁজ বিমান, যে আধুনিক এভিয়েশনের সবচেয়ে বড় ধাঁধায় পরিণত হয়েছে। এই গল্প কেবল একটি বিমান দুর্ঘটনার নয়, এটি একটি অদৃশ্য সত্যের সন্ধান। তাহলে চলুন খুলে ফেলি এই রহস্যের দরজা। দুই হাজার চোদ্দ সালের আটই মার্চ মালয়েশিয়া এয়ারলাইন্সের flight M H three seven zero Kuala Lumpur থেকে বেইজিংয়ের উদ্দেশ্যে উড্ডয়ন করে। বোয়িং থ্রি সেভেন জিরো এই বিমানটি দুইশো উনচল্লিশ জন আরোহী ছিলেন, যার মধ্যে বারো জন ক্রু এবং দুইশো সাতাশ জন যাত্রী। উড্ডয়নের ঠিক আটত্রিশ মিনিট পর বিমানটি মালয়েশিয়ার এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে শেষবারের মতো যোগাযোগ করে। Good night Malaysia three seven zero, এটাই ছিল ক্যাপ্টেন জাহারিয়ার আহমেদ শাহের শেষ কথোপকথন। এরপরে বিমানটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। এরপর থেকে শুরু হয় ইতিহাসের সবচেয়ে রহস্যময় বিমান নিখোঁজের ঘটনা। প্রথম দিকে মনে করা হয়েছিল এটি কোনো যান্ত্রিক ত্রুটির কারণে সমুদ্রের মধ্যে পড়ে গেছে। তবে এর চেয়েও অদ্ভুত তথ্য প্রকাশিত হয়। তদন্তে দেখা যায় বিমানটি তার নির্ধারিত রুট থেকে বিপরীত দিকে ঘুরে মালাক্কা প্রণালী এবং আন্দামান সাগরের দিকে অগ্রসর হয়। রাডার ডেটার মাধ্যমে অনুমান করা হয় M H three seven zero প্রায় সাত ঘন্টা ধরে আকাশে ছিল, কিন্তু এর ট্রান্সপন্ডার এবং যোগাযোগ ব্যবস্থাগুলি ইচ্ছাকৃতভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। এর ফলে অনেক তত্ত্ব তৈরি হয়। কেউ মনে করেন এটি ছিল একটি সাইবার হাইজ্যাকিং, কেউ বা মনে করেন এটি কোনো সন্ত্রাসী হামলার ফল। অন্যদিকে ক্যাপ্টেন জাহারিয়ার ব্যক্তিগত জীবনের উপর সন্দেহ করা হয়েছিল। তদন্তে জানা যায় তিনি অত্যন্ত অভিজ্ঞ পাইলট হলেও মানসিকভাবে কিছুটা চাপে ছিলেন এবং তার ব্যক্তিগত ফ্লাইট সিমুলেটরে M H three seven zero এর মতো একটি রুটের অনুশীলন করেছিলেন। তবে এর কোনোটি প্রমাণ করা সম্ভব হয়নি। প্রথম দিকে অনুসন্ধান অভিযান পরিচালিত হয় দক্ষিণ চীন সাগরে, কিন্তু পরবর্তী স্যাটেলাইট ডেটা অনুসারে অনুমান করা হয় বিমানটি ভারত মহাসাগরের দক্ষিণ অংশে বিধ্বস্ত হয়েছে। এই অঞ্চলে অনুসন্ধান অত্যন্ত কঠিন ছিল, কারণ এটি পৃথিবীর সবচেয়ে প্রত্যন্ত এবং গভীর মহাসাগরের একটি অংশ। স্যাটেলাইট কোম্পানি ইনমারস্যাটের ডেটা বিশ্লেষণ করে নির্ধারণ করা হয় বিমানটি ভারত মহাসাগরের সাত নম্বর আর্ক নামে পরিচালিত অঞ্চলে শেষবারের মতো সিগন্যাল পাঠিয়েছিল। অনুসন্ধানে কয়েকটি ধ্বংসাবশেষ পাওয়া যায়, যেমন বোয়িং সেভেন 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 এর ফ্লেফারন এবং উইং এর অংশ। এগুলি ভারত মহাসাগরের দ্বীপ রিউনিয়ন এবং মোজাম্বিক উপকূলে ভেসে ওঠে। এসব ধ্বংসাবশেষ নিশ্চিত করে যে বিমানটি ভারত মহাসাগরের মধ্যেই নিখোঁজ হয়েছে। তবে পুরো বিমানটির কোনো চিহ্ন এখনও খুঁজে পাওয়া যায়নি।
Flight M H three seven zero নিখোঁজ হওয়ার পেছনে অনেক ষড়যন্ত্র তত্ত্ব উঠে আসে। অনেকের মতে হ্যাকাররা বিমানের কমিউনিকেশন সিস্টেম হস্তক্ষেপ করে এটি নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছিল। সন্ত্রাসবাদী তত্ত্ব। কেউ কেউ মনে করেন এটি কোনো সন্ত্রাসী গোষ্ঠীর কাজ ছিল, তবে বিমানটিতে এমন কোনো যাত্রী ছিল না যারা সন্ত্রাসী কার্যকলাপে জড়িত বলে প্রমাণিত হয়। নাগরিক ও সামরিক ভুল বোঝাবুঝি। ধারণা করা হয় বিমানটি ভুলক্রমে কোনো সামরিক বাহিনীর দ্বারা গুলি করা হতে পারে। সবচেয়ে বিতর্কিত তত্ত্বটি হল ক্যাপ্টেন জাহারিয়ার ইচ্ছাকৃতভাবে বিমানটি দুর্ঘটনার শিকার করেছিলেন। Flight M H three seven zero আজও হারিয়ে যাওয়া একটি বৃহৎ রহস্য। মালয়েশিয়া, অস্ট্রেলিয়া এবং চীনের যৌথ অনুসন্ধান অভিযান কয়েক বছর ধরে চলছিল এবং এতে প্রায় দুইশো মিলিয়ন ডলার খরচ হয়, তবে কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। দুই হাজার আঠারো সালে একটি প্রাইভেট কোম্পানি ওশান ইনফিনিটি অনুসন্ধান অভিযান চালায়, কিন্তু তারাও ব্যর্থ হয়। M H three seven zero এর নিখোঁজ হওয়া কেবল একটি বিমান দুর্ঘটনা নয়, এটি আধুনিক এভিয়েশনের জন্য একটি সতর্কবার্তা। আজও পরিবারগুলো তাদের প্রিয়জনের জন্য উত্তর খুঁজে চলেছে। নিখোঁজ হওয়া এই বিমান আমাদের মনে করিয়ে দেয় যে প্রযুক্তির উন্নয়ন সত্ত্বেও প্রকৃতি এবং ভাগ্যের কাছে আমরা কতটা অসহায়। M H three seven zero এর হারিয়ে যাওয়া পেছনে প্রকৃত রহস্য হয়তো কখনো জানা যাবে না, তবে এটি মানব ইতিহাসের জন্য একটি চিরস্থায়ী ধাঁধা হয়ে থাকবে।